আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মেহমান, মাশাআল্লাহ। তুমি কি নিয়ে আসছো?
আইসক্রিম।
আমার জন্য। দিয়ে আসো। এখন এইটা আর হামিম খাবে না, ওই জন্য বানাইছিলাম, তো এটা থাকুক, সমস্যা নেই, আমি পান খাই এটা। আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। BORISHAL থেকে বলছি আপনাদের HD Family. সকালবেলায় নাস্তা দিয়ে শুরু করলাম আমি আমার আজকের ভিডিও। আর সকালে নাস্তা থাকছে হচ্ছে সুজি। আমার অনেক দিন সুজি খাওয়ার খুব ইচ্ছা করতেছিল, অনেক মানে প্রায় অনেক দিন হয়ে গেল, অনেক মাসই হয়ে গেল সুজির খাওয়া হচ্ছে না, মানে সুজির যে হালুয়াটা। আর খাবো হচ্ছে স্যান্ডউইচ। স্যান্ডউইচটা করছি ডিম দিয়ে, নর্মাল যেভাবে হয়। আর এটা হচ্ছে ঘি দিয়ে আমি করছি, নর্মাল তেল না। আর এদিক থেকে নাস্তা খাওয়ার পরে কিন্তু আমি চা খেয়ে নিয়েছি। আর হামিম দেখেন মানে নাচ করতেছে, ফরচুন BORISHAL একটা গান আছে, সেটা ওর খুব পছন্দ। আর আমি এখন রান্না চলে যাব। আজকে আমার বাসায় অনেক মেহমান আসবে, ছোট ছোট কিউট কিউট মেহমান আসবে। আপনারা একটু হলেও বুঝতে পারছেন যে এটা আসলে একটা মজার একটা ভিডিও, কারণ আমি আমার বাচ্চাদের নিয়ে আনন্দ করতে, ওদের নিয়ে আমার সব কিছু আসলে অনুভূতি আমার বাচ্চাদের নিয়ে। আর আমি মানে এটা ওদের জন্য করছি, সেটা হচ্ছে যে ওদের একটু আনন্দ দেওয়ার জন্য, ওদের নিয়ে একটু পার্টিসিপেট করলাম, সব কিছু সেলিব্রেট করলাম। বাচ্চাদের মাঝে মাঝে গুরুত্ব দিতে হয়, এটা তো আমি অনেক আগেই বলছি। আর বিষয়টা হচ্ছে যে ওদের শিখাইতে হবে যে মেহমান জিনিসটা কি, বাসায় আসলে কীরকম আপ্যায়ন করতে হয়, বাসায় আসার সময় কখনো খালি হাতে আসতে হয় না, কোনো জায়গায় যদি দাওয়াতে যায় বা ইনভাইট থাকে। তো এই বিষয়গুলো আমি ছোটোখাটো ওদেরকে একটু বোঝানোর জন্য <clears throat> আমি এই জিনিসটা করছি, আর বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য। আর বাসায় ছোটো একটা সোনালি মুরগি ছিল, সেটা দিয়ে একটু কোরমা করে দিলাম। ওরা কোরমা খুব পছন্দ করে, রোজ তো আসলে সবসময় খায়। তো কোরমাটা করতে গেলে যা যা লাগে তো বুঝতেই পারতেছেন, এখানে সব রকমের বাদাম দিচ্ছি। তারপর আমি জয়ত্রী যে থাকে সেটাকে, তারপরে হচ্ছে আপনার আর একটা ছিল, ওটা হচ্ছে কি বলে চার মগজ, ওটা আর কি কী যেন দিয়ে একসাথে ব্লান্ডার করে নিছি আমি। তারপর তো দুধ দিয়ে ওটাকে কোরমা করলাম। পাটের শাকের ডাল থাকবে। পাট শাকটা রান্নার ইচ্ছা ছিল না, কিন্তু পাট শাক দেখলেন যে শুকিয়ে গেছে, ওটা আমার গতকালকে আমার শ্বশুর দিয়েছিল, তো সেটাও রান্না করে ফেললাম, পোলাও করলাম। তো সব কিছু মিলে বাচ্চাদের একটা আনন্দ আসলে। বললাম তোমরা একটু সুন্দর করে একটু লিপস্টিক দাও, একটু সাজুগুজু করো, কারণ <clears throat> বাচ্চারাই তো আমার ঘরের সব কিছু। তো ওদেরকে আমি মেহমান বানিয়ে আমার বাসায় আনবো, এটা ওদের সকাল থেকে বলতেছে। ওরা তো খুব বেশি এক্সাইটেড ছিল। এরকম ছোটোখাটো আনন্দ অনুভূতি দিয়ে কিন্তু মাঝে মাঝে দিন পরিবর্তন করা যায়, তাই না? আমি এদিক থেকে শশা কেটে নিচ্ছি, আর অনেক কিছুই আমি রান্না করছি একা হাতে, সেগুলো গুছানো। আর এখন হচ্ছে জোহরের সময়, এখন তো নামাজ পড়তেই হবে, কিন্তু আপনাদের সাথে তো আমি ফাইনাল লুকটা শেয়ার করি নাই যে কী কী রান্না করছিলাম ওদের জন্য। তো এই যে দেখিয়ে দিচ্ছি এখন। আমি এবার নামাজে যাওয়ার আগে একটু ডাল খাইছিলাম। আর এদিক থেকে এই যে এটা হচ্ছে সুরমা মাছ সাগরের, এই পাশে হচ্ছে করল্লা, ওখানে হচ্ছে মুরগির কোরমা, আর হচ্ছে পাটের শাকের ডাল, পোলাও। আর এই তো ঘি আর কেওড়া জল দিয়ে পোলাওটা আমি করে নিচ্ছি। তো এখন আমি রান্না করতে চলে যাব, আর সরি নামাজ পড়তে চলে যাব। জোহরের নামাজ হয়ে গেছে, বাহিরে অনেক বৃষ্টি হচ্ছিলো, ওয়েদারটাও ঠান্ডা ছিল। আমার ছেলে আমাকে গুছিয়ে দিচ্ছে মাশাল্লাহ। কলিং বেল দিচ্ছে, মেহমান চলে আসছে আমার বাসায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এত মেহমান আমার বাসায়, উলি বাবা,
তোমার জন্য আইসক্রিম
তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বসেন বসেন, মেহমান আসছে আমার বাসায়, আবার খাবার নিয়ে আসছে আমার জন্য।
আমার হাতে দাও আম্মু, ঢুকাইয়ে দাও,
এত কিছু আনছেন কেন ভাবি? আমার জন্য বিস্কুট, ওয়া মজা।
ঢুকাইয়ে দিতে হয়, ঢুকাই দিলে
বসো বসো। আপেল নিয়ে আসছো?
নাও,
আমার জন্য আপেল নিয়ে আসছে মেহমান, মাশাল্লাহ।
দাও, আমি দাও।
তুমি কি নিয়ে আসছো?
আইসক্রিম আমার জন্য একটা নিয়ে,
আমার জন্য আমার আইসক্রিম ট্যাং, মাশাল্লাহ।
আমার জন্য একটা নিয়ে।
মানুষ বাসায় খালি হাতে যেতে হয় না, তাই না বাবা? আজকে কি তোমাদের দাওয়াত আমার বাসায়? বসো বসো।
হ্যাঁ
তোমাদের তুমি করেই বললাম। হ্যাঁ, তোমাদের আম্মুরা কেমন আছে? আম্মু কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আব্বু কেমন আছে?
আব্বু আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার আম্মু কেমন আছে?
ভালো আছে।
আপনি আমাদের বাসায় বেরো করতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার জন্য এত কিছু নিয়ে আসছো, এই যে কত কিছু নিয়ে আসছো তোমরা তিনজন, মাশাল্লাহ।
নিয়ে আইসক্রিম নিয়ে আসছি আমার জন্য একটা জন্য।
কারো বাসায় দাওয়াতে গেলে খালি হাতে যেতে হয় না, তোমাদের আম্মু এটা শিখাইছে?
হ্যাঁ
হ্যাঁ, তোমাদের তিনজনকে মাশাল্লাহ সুন্দর লাগতেছে। ওরে বাবা, এখন কি তোমাদের খাবার দিয়ে দেব?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
ট্যাং দেবো, শরবত দেবো? এখন আমি যা যা রান্না করছি সেগুলো দেই। আসেন এদিকে আসেন, কি রান্না করছি একটু দেখেন।
চলো।
আপনারা বসে যান। হ্যাঁ হ্যাঁ, মেহমান আসবে, বেশি কিছু আয়োজন করতে পারি নাই, বসেন।
এত কিছু রান্না করছে।
এই যে আমার ছেলে বসে গেছে, বসেন বসে যান আপনারা, বসে যান, আপনিও বসেন।
আপনিও বসেন খেতে আমাদের সাথে।
আমি একটু আপনাদের খাদিম দিয়ে দিই। হ্যাঁ, আমার ছোট ছোট মেহমান আসছে আজকে আমার বাসায়। ওই ছোট বাবুটা প্লেটটা আগে দাও।
আপনি পোলাও ভালোবাসেন?
অল্প অল্প অল্প।
অল্প, এই যে এতটুকু।
হ্যাঁ,
আচ্ছা, আপনারটা দেন, এখন আপনারটা দেন।
মশলা।
এখন কি আগে আমি আপনাদের জন্য কোরমা করছি, কোরমাটা আগে দিয়ে দেবো?
দেন।
দেবো? আচ্ছা ঠিক আছে।
এই মুহূর্তে
আমার এই ভিডিওটা কিন্তু একটা ছোট মেসেজ আছে, ছোট বাচ্চা যাদের ঘরে আছে, তো মেসেজটা কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, মানে আমি কি মেসেজ দিতে চাচ্ছি, আপনাদের বাচ্চাদের কি শিক্ষা দিলাম। তো এদিক থেকে আমার ছোট বাবুরা কিন্তু খাওয়া দাওয়া করতেছে, আমিও এখন ওদের সাথে খেয়ে নেব। আজকের দিনটা আমার অনেক ভালো গেছে আলহামদুলিল্লাহ। এরপর কিন্তু আমি পান খেতে যাব, তো সবাইকে নিয়েই খাবো, ওদেরকেও আমি পান দিব। বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আমার ছোট্ট একটা প্রয়াস ছোট বাবুদের নিয়ে।
করে রাখবো নাকি?
এটা হাফসা খাবো। ভাত খাওয়ার পর একটু পান না খাইলে হয়, তাই না? মজা হয়েছে আম্মু রান্না?
হ্যাঁ।
এখন দেবো হচ্ছে কি মিষ্টি জর্দা। এটার মধ্যে কোনো জর্দার কোনো কিছুই নাই, কিন্তু খেতে মজা।
আমি জলটা খেতে দিয়েছিলাম রাতে
না না, বাচ্চারা জর্দা খায় না। এই আমার জর্দা শেষ হয়ে গেছে।
তোমার জন্য কালকে রাজা
দরজা আনবি বাবা।
না
এখন কি দেবো? সব
আমি এগুলো নিয়ে নানা ভাই আছে, নানা ভাই আমাদের শুধু চুন নাই, নানা ভাই চুন।
চুন খাবো না বাবা।
হ্যাঁ, চুন খাইতে দাঁত
এগুলো কি বাবা, সব খাবা তুমি? আমি একটু সব দিয়ে আসো।
সব মাছ খাবো।
সব মজা। বিসমিল্লাহ। তুমি তো পানি খাবা, হাদিকার খাওয়া দিয়ে আসো।
আচ্ছা।
আমরা কিন্তু কোনো চুন নেই না, চুন নিচ্ছে আজকে, যেহেতু আমরা একটু পোলাও টোলাও খাইছি এই জন্য।
না।
বিসমিল্লাহ। কেমন মজা? হাফসারে খাওয়াই দিয়ে এখন আসো। হাফসাকে চুন নেবা?
না।
চুন খাওয়া বলো না। নে আঁকা। আমি খাবো এখন এইটা, আর আমি খাবে না, ওই জন্য বানাইছিলাম, তো এটা থাকুক সমস্যা নেই, আমি পান খাই এটা। তো ঠিক আছে, কেমন মজা? দারুণ মজা। মজা।
হুম। পান খাইছি।
আমি খাই একটু এখন, দাঁড়াও বটা দাও একটু। বিসমিল্লাহ। আমার পানের সব কিছু আছে বাসা, চুনও আছে তাই না? কিন্তু আজকে আর চুন খাবো না, আর নিও না, শেষ হয়ে গেছে এমনি নাই।
সুগারও আছে, কথা বলতেই পারি না পান খাই মুখে দিয়া।
আমু।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। আপু যাও সামনে যাও। আজকে পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
ওখানে যাও, দূরে যাও, তোমরা দূরে যাও। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন,
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন।
ভিডিওটি শেয়ার করে দিবেন। বাবা আসো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।